রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের হলো রবিবার। আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে মাসি মেসোরা এসেছে, তো ওই দিন তো শুক্রবার ছিল, তাই নিরামিষ করা হয়েছিল। আর শনিবার দিন মেসো মাসির অন্য আরেক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে ওনারা থেকেছিলেন। তারপরে রোববারে আবার আমাদের বাড়িতে এসেছিল। তো মেসো ছোটো মাছ খেতে ভালোবাসে, আর আমাদের বাড়িরও সবাই ছোটো মাছ খেতেই ভালোবাসে। তাই বাবা সকাল সকাল গিয়ে ছোটো মাছ নিয়ে এসেছিল, দুই রকমের ছোটো মাছ, একটা হলো সুন্দরী মাছ আর একটা হলো বাটা মাছ। বাবা বলেছে বাটা মাছগুলো ঝোল করতে আর সুন্দরী মাছগুলো কড়া করে ভেজে ডালের সাথে দেওয়ার জন্য। তো আমি বেশ অনেকগুলোই ছিল, তাই কয়েকটা আমি ডালের সাথে খাওয়ার জন্য রেখেছিলাম, আর বাকিগুলো দিয়ে আমি লাউয়ের তরকারি বানিয়ে নিয়েছিলাম। তো পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমার সুন্দরী মাছগুলো ভাজা হয়ে গেছিলো, তারপর আমি এখানে বাটা মাছগুলো ভেজেছি। আর এখানে সব পেঁয়াজ, তারপর মশলা টশলা রেডি করে নিয়ে, সব কিছু রেডি করে নিয়ে তারপর আমি রান্নাটা করতে বসেছিলাম, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এখানে মশলা আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ সব কিছু আছে। আর পেঁয়াজগুলো রেখেছি, কেটে নেব। এখন আমি পুরনে পেঁয়াজ দিয়ে তারপর টমেটো, কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে তারপর মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর জল দেব। জল দিয়ে ঝোলে জাল ওঠার পর আমি মাছগুলো দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এখন আমি ঝুলে জলটা দিয়ে দিয়েছি, জালও উঠে গেছে। তারপর আমি মাছগুলো, সমস্ত মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে দু তিন মিনিট জাল উঠিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নেওয়ার পর আমি লাউয়ের তরকারিটা বসিয়েছিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে লাউটা দিয়ে, লাউয়ের দিয়ে এর সাথে নুন, হলুদ, জিরে, ধনে সব কিছু মশলা দিয়ে ঢেকে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর দেখি ঢাকনাটা উঠে উঠিয়ে যে এক কড়াই জলই বেরিয়েছে লাউয়ের থেকে। আপনাদের সঙ্গে লাউয়ের রেসিপিটা পুরো শেয়ার করতে পারিনি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো আমার রান্না করতে করতে। অনেকগুলো ছোটো মাছ ছিল তো মাছগুলো ভাজতে অনেক সময় লেগে গেছিলো, তার জন্য পুরো লাউয়ের রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি। তারপর ঢাকনা খুলে যখন দেখেছি এক কড়াই জল বেরিয়েছে। তখন মনে মনে ভাবছিলাম যে রান্নাটাও দেরি হয়ে গেছে আর এতগুলো জল বেরিয়েছে, এখন কি করে কি হবে, তরকারি জলগুলো টানতে তো অনেক সময় লেগে যাবে। এই আমি মনে মনে ভাবছিলামই। সেই সময় মাসি এসে, রান্না করছিলাম, দাঁড়িয়েছিল তো রান্নার সামনে এসে দাঁড়িয়েছে, আর তখন বলছে যে নামিয়ে ফেলো, ঝোল ঝোল আছে লাউটা, কিচ্ছু হবে না, মাছটা দিয়ে নামিয়ে নাও, দেখবে খেতে ভালো লাগবে। তারা আমি ফার্স্ট টাইমে এরকম ট্রাই করেছি ঝোল ঝোল লাউ, আর সুন্দরী মাছও দিয়েছিলাম, দিয়ে তারপর নামিয়ে নিয়েছিলাম। ভালোই লাগলো খেতে, ফার্স্ট টাইম খেয়েছি, ভালোই লাগলো খেয়ে, সবাই ভালোই বলেছিল। তারপরে এদিকে আমি এসে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম। হয়ে যাওয়ার পর রান্না বান্না করে খেয়ে দিয়ে সবাইকে খাইয়ে দিয়েছি। দিয়ে মাসে মাসি গিয়েছিলো ঘুরতে, আর আমি এদিকে একটু ওই ফাঁকে বাজারে গিয়েছিলাম মেসো মাসির জন্য কাপড় আনার জন্য। একটা তাঁতের শাড়ি এনেছিলাম মাসির জন্য, আর মেসোর জন্য শার্ট, কিন্তু দুটোটাই আমার ঘোরাতে হয়েছিল, কারণ মেসোর শার্টটা হয়ে গেছিলো বড়, ওই ফোরটি সাইজ লাগে, আমি ফোরটি টু সাইজ এনেছিলাম। আর মাসির শাড়িটা আমি নিজে ইচ্ছা করেই তাঁতের শাড়িটা ঘুরিয়ে আমি অন্য শাড়ি এনে দিয়েছিলাম, কারণ সবাই অনেকেই মাসিকে শাড়ি দিয়েছে, সবাই কটনের শাড়ি দিয়েছিল, তাই আমি ভেবেছি আমি একটু জামদানি দিয়ে দিই। আর তারপর মা পিঠা বানিয়েছিল মাসি, পিঠা বানিয়ে আমাদেরকে খাওয়ালো। তো দুরকম পিঠা বানিয়েছিল মাসি, একটা হলো জাম পিঠা আর একটা হলো না এই চানার ডাইলের পুলি পিঠা। দুরকম পিঠা বানিয়ে আমাদেরকে খাইয়েছিল। পিঠা ওঠা বানানো হয়ে যাওয়ার পর রান্না বান্না করে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এই আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই, রাধে রাধে, শুভরাত্রি।